আব্দুল্লাহ, আমার জন্য কষ্ট লাগে? সারাটা দিন আব্দুল্লাহ খালি উসুস করছে। আসসালামু আলাইকুম। এখন সময় সন্ধ্যা সাতটা। তো আমাদের সবচেয়ে কাছের মানুষ আব্দুল্লাহর মা অসুস্থ, ওনাকে অপারেশন করা হয়েছে। সকাল নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত অপারেশন চলেছে। তো সারা দিন আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বোন আমার কাছেই ছিল। তো কিছুক্ষণ আগে তারা হসপিটালে গেছে, আর এখন যাচ্ছি আমরা। আর আব্দুল্লাহর মার কি হয়েছে এবং কোন হসপিটাল থেকে ওনাকে অপারেশন করা হয়েছে সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো কিছুক্ষণ আগে মাগরিবের আজান দিয়েছে, আমরা মাগরিবের নামাজ পড়ে আর দেরি করি নাই, এখনই বের হয়ে গেছি। তো দোয়া করবেন সবাই আব্দুল্লাহর মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দেখুন এখনো কিন্তু রাত হয় নাই, গোধূলি সন্ধ্যা। তো আল্লাহ কাকে কখন অসুস্থতা দান করেন এবং কাকে কখন সুস্থ করেন সেগুলো কিন্তু আমরা কেউই জানি না। তবে সব সময় সবার প্রতি দোয়া থাকবে, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। দুনিয়াতে মানুষ যতদিন বেঁচে থাকবে সুস্থ অবস্থায় যেন বেঁচে থাকতে পারে। কি বলো
আমিন।
মিশারি?
আমিন।
কি আমরা চলে এসেছি? কোনটা হসপিটাল? ওই যে দেখুন, ওই যে সামনেই হচ্ছে হসপিটাল, আর আশেপাশে কোনো পার্কিং খালি নাই। মিশারির আব্বু চারদিক দিয়ে রাউন্ড দিয়ে দেখে কোনো পার্কিং নাই, তারপর অনেক দূরে গাড়ি পার্কিং করে রেখে এসেছে। দেখুন হসপিটালের নাম হচ্ছে গামা হসপিটাল। তো হসপিটাল দেখলেই না কেমন যেন ভয় লাগে আমার, কান্না কাটি, হাহাজারি, রুগী, অসুস্থতা। তো দেখা যাচ্ছে ওই দিকটা হচ্ছে ইমার্জেন্সি, তো আমরা এদিকে যাব না, আমরা যাব ওই দিক দিয়ে, সামনে দিয়ে। কত ফ্লোরে?
বলছে সেকেন্ড ফ্লোরে।
Second floor. তো আমরা চলে এসেছি হসপিটালের তৃতীয় তলায়। তৃতীয় তলা হচ্ছে লিফটের দ্বিতীয় তলা।
তো এখন আমরা হসপিটালের ভিতরে পেশেন্টের কাছে আছি। তো আমার কোলে আছে ভাবির মেয়ে ইকরা, আর এখানে আমরা অনেকে উপস্থিত আছি। মিশারি, আমি, মিশারির আব্বু এসেছে, আব্দুল্লাহ আগেই ছিল, আব্দুল্লার ফুফাতো ভাই আছে, আর সাথে আছে ভাইয়া। কি বলবো, হসপিটালের ভিতরে ঢুকেই আত্মাটা আমার কেঁপে উঠেছে। আর ভাবিকে দেখে তো আমি নিজেকে সামলাতেই পারছিলাম না। আসলে সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, এটা অসুস্থ না হলে বোঝা যায় না। আর এই বিদেশ বাড়িতে নিজের স্বামী সন্তান ছাড়া আপনজন বলতে কেউ নাই। যারা আপন তারাই হচ্ছে বন্ধু বান্ধব, বিপদের দিনে তারাই পাশে থাকে। তো বাবির এই দুঃসময়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমরাই পাশে ছিলাম। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই বাবিকে দেখতে পেরেছি, ভাবির দুইটা সন্তানকে দেখতে পেরেছি। আর দুইটা শিশু বাচ্চার জন্য খুবই মায়া হয়। তো ভাবিকে অপারেশন থিয়েটারে নেওয়া হয় সকাল নয়টায় এবং অপারেশন শেষ হয় বিকেল চারটার দিকে এবং কেবিনে আনা হয় সন্ধ্যা ছয়টায়, মানে দীর্ঘ নয় দশ ঘন্টা উনি অপারেশন প্লাস অবজারভেশনে ছিলেন। তো ওনার পরিবারের লোকজন খুবই টেনশনে ছিল, যদিও আবদুল্লাহ ইকরা সারাক্ষণই আমার কাছে ছিল এবং মিশারি সাথে থাকলে তারা কান্নাকাটি করে না। যাই হোক, ভাবির মুখখানা দেখে আমার ভিতরটা এমনভাবে কেঁপে উঠেছে, কারণ গত ছয় বছর ধরে আমি ওনার সাথে চলাফেরা করছি। যদিও কাজের সূত্রে মিশারির আব্বুর সাথে ভাইয়ার অনেক দিনের সম্পর্ক, কিন্তু ভাবির সাথে আমার ঘনিষ্ঠতা হচ্ছে ছয় বছর ধরে। আর আমরা যাওয়ার আগ পর্যন্ত ভাবি কিন্তু অজ্ঞানই ছিল। আমরা যাওয়ার সাথে সাথেই আল্লাহর রহমতে ওনার জ্ঞান ফিরেছে। আমাদের সাথে পুরোপুরি কথা বলতে না পারলেও হালকা হালকা কথা বলতে পারছেন। উনি নাকি বলছেন সর্বপ্রথম তাকিয়ে আমাকে দেখেছেন এবং দেখে আমার একটা চেহারা নাকি তিনটা চেহারা দেখা যাচ্ছে। মানে এতক্ষণ অজ্ঞান ছিল, ওনার শরীরের কন্ডিশন ভালো না, চোখেও ভালো করে দেখতে পাচ্ছে না। আসলে এতক্ষণ অপারেশনে থাকলে এবং এত বড় একটা অপারেশন হলে সবারই কিন্তু এমন অবস্থা হওয়া উচিত। তাও আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি দুইটা সন্তানের উসিলায় ভাবিকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। তো এখন কথা হচ্ছে ভাবির কি হয়েছিল, এত সময় নিয়ে এত বড় অপারেশন কেন করা হয়েছে? তো দীর্ঘদিন যাবতই ভাবি কোমরের ব্যথায় ভুগছিলেন, নানান পরীক্ষা নিরীক্ষা করেছেন, নানান ওষুধ বড়ি খেয়েছেন, কিন্তু কোনো কাজ হয় নাই। পরবর্তীতে বলা হয় ওনাকে অপারেশন করতে হবে, ওনার নাকি হাড় ক্ষয় হয়ে গেছে, কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে।
যার কারণে অনেকটা বাধ্য হয়েই ওনাকে অপারেশন করাতে হয়েছে। আর বিদেশের চিকিৎসা খুবই উন্নত মানের, এজন্য হয়তো বা অপারেশন করতে সময় একটু বেশিই লেগেছে। তো যদিও ভাবি স্পষ্টভাবে কথা বলতে পারছিলেন না, তারপরও আমার সাথে অনেকক্ষণ কথা বলেছেন। ওনার দুইটা সন্তানের কথা শুধু বারবার বলছিলেন যে আমার দুইটা সন্তানকে দেখেন, ওদের যেন কোনো অসুবিধা না হয়। আর আমি ভাবিকে বলছি, ভাবি আপনি কোনো চিন্তাই করেন না, আপনি নিজের যত্ন নেন, নিজের খেয়াল রাখেন, আমরা আছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে দেখাশোনা সব আমরা করব। আর আবদুল্লাহ ইকরাও কিন্তু খুবই বাধ্য, আমার কথা শুনে মিশারির সাথে খেলাধুলা করে। আর ভাবির কোনো বোন নাই, আমাকে ওনার ছোট বোনের মতোই দেখে, আমার উপর অনেক ভরসা ওনার, অনেক আস্থা। যাই হোক, ভাবির মাথাটা আমি বুলিয়ে দিচ্ছিলাম আর সান্ত্বনা দিচ্ছিলাম, কত কথা ছিল ওনার সাথে, এগুলো বলছিলাম। তো ভিজিটর টাইম চলছে এখন। যারা রুগীর আত্মীয় স্বজন তারা বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত রুগীর সাথে দেখা করতে পারবে এবং রুগীর সাথে শুধু একজন মহিলাই থাকতে পারবে, রুগীর হাজব্যান্ডও সাথে থাকতে পারবে না, এতটা কড়া নিয়ম। তো ভাবির সাথে হসপিটালে থাকার জন্য একজন মহিলা রাখা হয়েছে। তাছাড়া এটা যেহেতু একটা প্রাইভেট হসপিটাল, এখানে চিকিৎসার কোনো ত্রুটি নাই। দশ মিনিট পর পরই নার্স আসছে এবং নার্সের চেম্বারও কিন্তু ওনার রুমের একদম বরাবর। তো তারাই দেখাশোনা করছে, কোনো আত্মীয় স্বজন কিংবা কাছের লোককে ধরতেও দিচ্ছে না। তো সেই হিসাবে উনি কিন্তু ভালোই চিকিৎসা পাচ্ছেন। আব্দুল্লাহ, মার জন্য কষ্ট লাগে? সারাটা দিন আব্দুল্লাহ খালি উইস করছে মার জন্য, কিন্তু মুখে বলে নাই যে মা তুমি কোথায়, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট পাইছে ওর মার জন্য। ইকরাই তো কিছুক্ষণ পর পরে মামা যাব, মামা মামা কোথায়, মামা কোথায়, মামাকে দেখছো ইকরা? সোনামণি শান্তি হয়েছে এখন? ছোট শিশু বাচ্চা ফেরেস্তা, ও তো কিছু বোঝে না, খালি মামা কোথায় এটা বোঝে। আল্লাহ যে পৃথিবীর সব মায়ের সুস্থ রাখে। মা অসুস্থ থাকলে সন্তানের কষ্ট। তো যেটা বলছিলাম, কিছুক্ষণ পরপরই সিস্টাররা আসে, রুগীর সব কিছু চেক করে, স্যালাইন পরিবর্তন করে, ইনজেকশন দেয়। আসলে তাদের সেবার কোনো ত্রুটি নাই। এবং একটা কলিং বেলও রয়েছে রুগীর বেডের পাশে, রুগী নিজেই কিন্তু কলিং বেল চাপ দিলে তৎক্ষণাৎ সিস্টাররা এসে উপস্থিত হয়। আমি নিজেও অসুস্থ, বেশ কিছুদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না। তারপরও ভাবির এই বিপদ দেখে, এই অসুস্থতা দেখে আমি আর বসে থাকতে পারলাম না। ওনার দুই দুইটা বাচ্চা, ওদের জন্য মায়া হয়, ভাবির জন্য মায়া হয়। তো সব কিছু মিলিয়ে আমি নিজেও এখন ব্যস্ততার মধ্যে আছি।
আর এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা। তো বাচ্চাদের একটু ক্ষুধা লেগেছে, তো তাদের জন্য হসপিটালের রেস্টুরেন্ট থেকেই এই ফ্রুটস আনা হয়েছে, দুই পার্সেল। যাই হোক, আর রুগীর খাবারের যে বিষয়টা, যেহেতু প্রাইভেট হসপিটাল, তো এইখানে উন্নত মানের খাবার দাবার দেওয়া হয় রুগীকে, রুগীর জন্য যথোপযুক্ত খাবার। তো ভাবির খাবারের জন্য আমাদের কারোরই টেনশন করতে হয় না, উনি ওয়াক্তের খাবার ওয়াক্তেই পেয়ে যায়। তো চলুন হসপিটালটা সম্পর্কে জেনে নেই। হসপিটালের নাম হচ্ছে গামা হসপিটাল এবং এটা হচ্ছে একটা প্রাইভেট হসপিটাল। এখানে সব ধরনের রোগের চিকিৎসাই করা হয়, বড় বড় সার্জারিও করা হয়। তো ভাবির অপারেশনের সময় বিদেশি ডাক্তারের পাশাপাশি একজন বাঙালি ডাক্তারও নাকি ছিল। যাই হোক, এখানে চিকিৎসা খরচ অনেক বেশি, অনেক এক্সপেন্সিভ, বড় লোকের হসপিটাল। যাই হোক, বাবিকে ছয় দিন এখানে চিকিৎসারত অবস্থায় রাখা হবে। তো এখানে ছয় দিনের চিকিৎসা খরচ, অপারেশন খরচ, কেবিন ভাড়া, মেডিসিন খরচ সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার রিয়াল খরচ পড়েছে, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় পনেরো লক্ষ টাকারও বেশি। তো বড় লোকের বড় কারখানা, আজকে ওদের টাকা পয়সা আছে বলেই এত বড় হসপিটালে এডমিশন হতে পেরেছে, এত বড় অপারেশন করতে পেরেছে। আর যাদের সামর্থ্য নাই তারা হসপিটালে ভর্তি হবে তো দূরের কথা, হয়তো বা ট্যাবলেট এনে খাওয়ারও সামর্থ্য থাকে না। তো এটাই হচ্ছে মানুষের জীবনযাপন। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ধনী থেকে গরিব সবাই যেন আল্লাহর হেফাজতে থাকে এবং সুস্থ থাকে। যাই হোক, এখানে এসেছি সন্ধ্যা ছয়টায় আর এখন বাজে রাত নয়টা। ভিজিটরদের থাকার সময় শেষ, এক্ষুনি চলে যেতে হবে। আর ভাবিকে এই অবস্থায় রেখে যেতে আমারও খুবই কষ্ট হচ্ছে, যেহেতু একজনই থাকা যাবে আর আমি অসুস্থ, আমারও বাচ্চা কাচ্চা আছে, ভাবির বাচ্চাদের দেখাশোনা করতে হবে, তারপর রান্নাবান্না করেও ভাইকে খাবার পাঠাতে হবে। তো সব কিছু মিলে আমি আর এখানে থাকতে পারছি না। আর ভাবিকে দেখাশোনা করার জন্য পার্মানেন্টলি এই মহিলাকে এখানে রেখে যাচ্ছি। তো আমরা প্রতিদিনই আসব, আগামী পাঁচ ছয় দিন যতদিন এখানে থাকবে প্রতিদিনই আসা যাওয়া করব। তো ভাবিকে দেখে এখন আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, ওই যাচ্ছে ওরা।
ওরাও যাবে ভাইয়া, ভাইয়া ওরা আপনাদের গাড়িতে যাবে, গাড়িতে যাবে।
ওরা আসতেছে না, ওরা গাড়ি নিয়ে আসছে না।
দেখ, এটা ডিসপ্লে আলাদা না অন্য তবে।
ওই দেখো, নয় রিয়াল একটা বোতল পানির দাম।
তো এটা হচ্ছে হসপিটালের দোকান। এখানে দেখেন পানির দাম নয় রিয়াল, এক একটা পানির বোতল হচ্ছে নয় রিয়াল। সবই মনে হয় স্বাস্থ্যসম্মত। ছোট্ট একটা ক্যান্টিন।
তো মনটা খুবই খারাপ। একসাথে চলেছি, একসাথে কত জায়গায় গিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করেছি, সে আপন মানুষটা আজ বিছানায় শোয়া। তো এত কষ্ট হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা দোয়া করবেন ভাবি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবারও যেন স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং আমাদের সাথে আবারও যেন আগের মতোই হাসি আনন্দে চলতে পারে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, কারণ সময় শেষ। বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত ওনার সাথে দেখা করা যাবে, তারপর আর অনুমতি নাই। তো আমরা সবাই চলে যাচ্ছি একজন মহিলাকে ওনার কাছে রেখে, আবার কালকে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে হসপিটালের ফার্মেসি অংশ, মানে এইখান থেকে যত ঔষধপত্র আছে সব নেওয়া হয়। এটা কিন্তু একটা প্রাইভেট হসপিটাল। আব্দুল্লাহ, হসপিটালের নাম কি তুমি জানো? গামা। কতবার এসেছো? ও, আরেকটা বিষয় কি জানেন, আব্দুল্লাহ এবং ইকরার জন্ম কিন্তু এই হসপিটালেই, তাই না? তো এই যে আমরা যারা যারা এসেছি সবাই চলে যাচ্ছি। এই ছোট্ট শিশু বাচ্চাটাকে বাসায় রেখে মাস হসপিটালে, খুবই করুণাদায়ক জিনিস, খুবই কষ্টের। তো ইকরা সারাদিন আমার কাছেই ছিল, আব্দুল্লাহকেও সারাদিন আমি রেখেছি। তো এই ছোট বাচ্চার জন্য দোয়া করবেন আপনারাও, যেন মাকে মনে না করে, মনে করলেই সমস্যা। কিছুক্ষণ পর পর ইকরা শুধু মায়ের কথা মনে হয়। আহা, ওঠো ওঠো, এইয়া এইয়া, মাশাআল্লাহ, এভাবে হাসি খুশি থাইকো, মার কথা মনে করো না। তো এই যে এখন আমরা হসপিটাল থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আব্দুল্লাহ ইকরা আমাদের সাথেই আছে।
আসুন।
আব্দুল্লাহ, মামার কথা মনে পড়বে?
হ্যাঁ।
এটা তো ভোলা যায় না, মাকে কি ভোলা যায়?
না, কখনো না।
কিছুক্ষণের জন্য ভুলে থাইকো, দুই দিনের জন্য ভুলে থাইকো। ইকরা, মামাকে ভুলে যাইবা? No no no.
This is yours and this is mine.
দেখুন শিশু বাচ্চা কতটা আনন্দ করছে খেলার সঙ্গীদের পেয়ে। তো এখন তো ভালো আছে, রাতে না জানি কেমন করে, না জানি মাকে খোঁজে। আল্লাহ।
I'm that man.
Uh, this is updates.
Yeah, seven days.
I think maybe they they change it.
কি ভাবছেন, এক হসপিটাল থেকে বের হয়ে আবার কেন ডাক্তারের কাছে এলাম? এটা আমার সমস্যা নিয়ে এসেছি। কিছুদিন আগে আমার স্কিনের সমস্যার জন্য যে এখান থেকে মেডিসিন নিয়েছিলাম, সেই মেডিসিন ব্যবহার করে আমার স্কিন একেবারেই শেষ।
মেডিসিন কতটা ভালো সেটা জানি না, তবে আমি ব্যবহার করার পর আমার স্কিন চুলকাতে চুলকাতে একদম ঘামাচির মতো গোটা হয়ে গেছে। তো একদিন ব্যবহার করার পর পরবর্তীতে আমি ব্যবহার করি নাই। আজকে আবার ওই মেডিসিনটা ডাক্তারের কাছে নিয়ে এসেছি। ওনাদেরকে সব কিছু খুলে বললাম, মেডিসিনের মধ্যে অ্যালার্জি আছে না আমার স্কিনের মধ্যে অ্যালার্জি আছে সেটা জানি না। তো ওই মেডিসিন আমি আবার ফেরত নিয়ে এসেছি। আর এখানকার নিয়ম হচ্ছে তিন দিনের বেশি হলে তার আর ফেরত নেয় না। তো এখান থেকে আরও একটা নতুন ফেস ওয়াশ নিয়ে যাচ্ছি। ওনারা একদম গ্যারান্টি দিয়ে বলছে এই ফেস ওয়াশে নাকি আমার স্কিনের ব্রণ, কালো দাগ সব দূর হয়ে যাবে। And it can be remove uh, my pimples?
Yeah.
জানি না ওইটা কতটা কার্যকরী হবে, তবে আশাবাদী।
একশো একশো বত্রিশ Riyal.
One hundred thirty two riyals, oh my god. এই ফেস ওয়াশটার দাম নিয়েছে চার হাজার টাকা। কি আছে এটার মধ্যে? এটা যদি কাজ না হয়।
This one one hundred thirty-two. Before you pay.
এই যে নতুন মেডিসিন নেওয়া হয়েছে, নতুন মেডিসিন না, নতুন ফেস ওয়াশ দেওয়া হয়েছে। তো এই যে এই আলদাওয়া ফার্মেসি থেকেই কিন্তু আমার স্কিনের জন্য মেডিসিন নেওয়া হয়েছিল, এখন আবার পরিবর্তন করে নতুন মেডিসিন নিয়েছি। তো সবার কাছে আবারও দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।